DTC driver recruitment process. Bangladesh থেকে যাওয়ার পরে সেখানে একজন শুরু থেকে একবারে প্রপারলি একজন ড্রাইভার হওয়া পর্যন্ত আমরা A to Z প্রক্রিয়া এবং প্রসেস আজ এই ভিডিওতে বলবো। একজন দুবাই ট্যাক্সির সঠিক ক্যান্ডিডেট হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য এবং প্রত্যেকটা এক্সাম আজকে আমি এক্সপ্লেন করব আপনার ভালোর জন্য। তাহলে চলেন আমরা ভিডিও বড় না করে মূল ভিডিওতে চলে যাই। বাংলাদেশ থেকে আমরা যেভাবে যাই, যাওয়ার পরে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা যাওয়ার পরে সেখানে আমাদের দুবাই ট্যাক্সির টিম আপনাকে রিসিভ করবে। দুবাই ট্যাক্সির টিম আপনাকে রিসিভ করে আমাদের কোম্পানির অ্যাকোমোডেশনে আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দিবে। সেখানে আপনি থাকবেন যতদিন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স এবং বিভিন্ন এক্সামগুলো শেষ না হয়ে আপনি ডিউটিতে জয়েন না করেন। কোম্পানিতে অ্যাকোমোডেশনে যাওয়ার 3 থেকে 4 দিনের ভিতরে আপনার একটি এক্সাম আসবে, যেটা কিনা টয়েক এক্সাম, ইংলিশ টেস্ট বলে। ইংলিশ টেস্টের টয়েক এক্সামটা আপনার দিতে হবে। টয়েক এক্সামে আপনার টোটাল 100 প্রশ্ন থেকে 60টা প্রশ্ন যদি আপনি সঠিক অ্যান্সার করতে পারেন, তাহলে আপনি সেই এক্সামে পাস।